আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আমি আহসান আহমেদ মিরাজ আছি আপনাদের সাথে। আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে আসছি, 60 litre manual cream separator machine. এই মেশিনটি আমাদের এক ভাই অনলাইন দেখে মেশিনটি অর্ডার করেছেন এবং আমাদের অফিস ভিজিট করে মেশিনটি ক্রয় করেছেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
বাগেরহাট থেকে।
আচ্ছা, আমাদের এই মেশিনটি আপনি কিভাবে মেশিনটির খোঁজ পেলেন?
অনলাইন থেকে পেয়েছি ভাই।
অনলাইন থেকে পেয়েছেন। আচ্ছা, অনলাইন থেকে আমাদের মেশিনটি দেখার পরে আমাদের প্রতিষ্ঠানে আপনি আসছেন, আপনি কি কোনো রকম ভুয়া কিছু দেখছেন বা?
না না, আমি কোনো লোক হয়রানির শিকার হয়নি।
আচ্ছা
যেমন দেখেছি অনলাইনে, ঠিক সেভাবে এখানে এসে পেয়েছি।
আচ্ছা, ভাইজান মূলত কোথা থেকে আসছেন আপনি?
বাগেরহাট জেলা থেকে।
বাগেরহাট জেলা থেকে আমাদের অফিসে আসছেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে। তো ভাইজান আজকে আমাদের থেকে যে মেশিনটা নিয়েছেন এটা হচ্ছে ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন, ম্যানুয়ালি। এটা ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে। তো ভাইজান, এই মেশিনটি নিয়ে সাধারণত যারা ছোট ডেয়ারি খামারি আছে তাদের জন্য মেশিনটি কতটা উপকারী বলে আপনি মনে করেন?
আসলে যাদের এলাকায় দুধের দাম কম আছে তারা এই মেশিনটা নিয়ে দেখা যাচ্ছে কিছু পরিমাণ ক্রিম সেপারেট করে ঘি তৈরি করে দুধের বাজারজাত দাম কম আছে সেই হিসেবে একটু বৃদ্ধি করে বিক্রি করতে পারে, সেই হিসেবে টিকে থাকতে পারবে ডেয়ারি খামার করলে আর কি, বর্তমান বাজার অনুযায়ী।
আচ্ছা, জি জি জি। আর সাধারণত যে সমস্ত খামারিরা আপনারা দুধ বাজারজাত করতে পারেন না অনেক সময়, বা অনেক সময় দুধ থেকে যায়, তারা আপনারা চাইলে খুব সহজেই এই ক্রিম সেপারেটর মেশিনটি নিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারেন। আর আমি আপনাদের সবসময় বলবো যে আপনারা এই মেশিনটি নেবেন এবং সবসময় দেখে শুনে নেবেন যে মেশিনটি এসএসের এবং এমএসের, এটার ভিতরে একটা কম্বিনেশন আছে। আমাদের এটা 5G মানে 5 গ্রেডের পারাস ব্র্যান্ডের মেশিন। আর 5G হওয়ার ইয়া হচ্ছে এই মেশিনটির এই যে বোলটা, বড় যে বোলটা, এটা এসএসের। এইখানে যে ড্রেন দুইটা আছে, মানে দুধের যে ড্রেন, উপরের ক্রিমের ড্রেন, এইটা দুধের ড্রেন, এই ড্রেন দুইটাও এসএসের। ভিতরে যে বোলটা আছে, ভিতরে যে বাটিটা আছে, বোল বাটিটা, স্পট বাটিগুলো, এখানে 10 থেকে 11টা স্পট বাটি, প্রত্যেকটা বাটি আমাদের এসএসের। আর এসএসের হওয়ার কারণে এগুলার স্থায়িত্বকাল অনেক বেশি হয়ে থাকে। সো আপনারা মেশিন ক্রয়ের সময় অবশ্যই দেখে শুনে মেশিনটি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। আজকে আর নয়, পরবর্তী ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকুন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।